আমাদের সমাজের দৃষ্টিভঙ্গির কারণেই পুরুষকে শক্তিশালী আর নারীকে দুর্বল হিসাবে দেখা হয়। এটা স্বল্পশিক্ষিত থেকে শুরু করে উচ্চশিক্ষিত সব শ্রেণীর মধ্যেই দেখা যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আবার আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। আজকে আমার কিন্তু মনটা একদমই ভালো না, মনের মধ্যে একটা অশান্তি ভাব হচ্ছে। কলকাতার আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তার মৌমিতার চেহারাটা বারবার চোখের সামনে ভেসে উঠছে, একদমই চোখের সামনে থেকে সরছে না। এই কথাটি বারবার আমার মনে হচ্ছে, কী বা অপরাধ ছিল তার, এইভাবে তাকে নির্মম হত্যাকাণ্ড করা হলো। আট আগস্ট রাতে একত্রিশ বছর বয়সী মহিলা ডাক্তার তার নিত্যদিনের কাজকর্ম শেষ করার পর প্রায় দুইটা নাগাদ তার কলিগদের সাথে খাবারও খান। তিনি প্রায় ছয়ত্রিশ ঘন্টা কাজ করার পর খুব টায়ার্ডও ফিল করেছিলেন, তাই তিনি বিশ্রামকক্ষে শুয়ে পড়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি জানতেন না যে এটি তার জীবনের শেষ শান্তিপূর্ণ বিশ্রাম হবে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর এখন থেকে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। আর সকালে ভিডিওটি অন করতে পারিনি কিছু ব্যস্ততার জন্য, তো ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। সকালে উঠে অফ ক্যামেরায় ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, আর ছেলেদেরকেও স্কুলে দিয়ে দিয়েছি, আর হাজব্যান্ডও স্কুলে চলে গেছেন। এখন ভাবলাম রান্নাঘরে এসে একটু চুলাটা পরিষ্কার করে নেই। আজকে একদম সিম্পলভাবে কিছু রান্না করব, কারণ মনটা অনেক খারাপ, কিছুতেই কাজ করতেই ভালো লাগছে না আমার। ওই ঘটনাটি আমাকে খুব বেশি এফেক্ট করছে। কিন্তু কী আর করব বন্ধুরা, সংসারের কাজকর্ম তো করতেই হবে, তাই একটার পর একটা কাজগুলি সেরে ফেলছি। আমাদের সমাজের দৃষ্টিভঙ্গির কারণেই পুরুষকে শক্তিশালী আর নারীকে দুর্বল হিসাবে দেখা হয়। এটা স্বল্পশিক্ষিত থেকে শুরু করে উচ্চশিক্ষিত সব শ্রেণীর মধ্যেই দেখা যায়। নারীদের প্রতি মূল্যবোধের অভাবের যে পরিবেশ সৃষ্টি হয়, সেই কারণেই কিন্তু এই ধরনের ধর্ষণ বা মহিলাদের উপর নির্যাতন এইসব ঘটনাগুলো প্রায়ই ঘটে থাকে। সমাজ ব্যবস্থা বা পরিবারের কারণেই অনেক পুরুষেরা এই মানসিকতায় বড় হয় যে মহিলারা দুর্বল, তাদের উপর অত্যাচার করা যায়। এমন অত্যাচার সমাজেও যেন গৃহীত হয়ে আসছে।
ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটির যে কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিতে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম দুপুরে খিচুড়ি বানাবো। তাই সবজি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এগুলো এখন রান্না করে নিচ্ছি। একজন ছেলে একজন মেয়ের সঙ্গে কিভাবে ব্যবহার করবে তা অনেকটাই একটি পরিবারের উপর ডিপেন্ড করে। একটি পরিবারে মেয়েদের সাথে কীরকম ব্যবহার করা হচ্ছে, আচার আচরণ সে পরিবারের থেকেই শেখে। বেশিরভাগ সময় ভুক্তভোগীরা সুবিচার পান না, আবার অনেক সময় শাস্তি দেওয়া হলেও সেটা নামমাত্র। ফলে দৃষ্টান্তমূলক শাস্তির অভাবেও তাদের মধ্যে এ ধরনের কাজ করতে ভয় হয় না। তাই আমাদের সমাজের উচিত এইরকম দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। যে বা যারা ডক্টর মৌমিতার সাথে এইরকম জঘন্যতম অপরাধের ঘটনা ঘটিয়েছে তাদের আমরা সবাই চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাই না বন্ধুরা? সবজিগুলো ভালো মতো ভেজে চাল আর ডাল অ্যাড করে আরও কিছুক্ষণ ভেজে এখন অল্প জল দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। আমার চ্যানেলটিতে নতুন যারা ভিজিট করছেন আর ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে একটি অনুরোধ করব যে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি অবশ্যই আপনাদের পরিবারে এসে যুক্ত হব। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নাবাড়া শেষ করে এখন এসে পড়লাম ঘরে। আর ছেলেটিও এখন স্কুল থেকে এসে গেছে, তো ওকে স্নান করে একটু রেডি করে দিলাম। ও এখন ওর বন্দুক দিয়ে খেলছে আর আপনাদেরকে ক্যামেরার সামনে কি কি দেখাচ্ছে। আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।